আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হচ্ছে আলুর পরোটা। একটু ভিন্নভাবে হবে, তো এর জন্য আমি এখানে চারটা আলু আগেই সেদ্ধ করে নিয়েছিলাম আর এটাকে এখন ভালো করে ম্যাশ করে নিব। আর এটা আমি এই পরোটাটা আমি মানে বেলা ছাড়াই আমি তৈরি করে দেখাবো, মানে পরোটা যখন আমরা বেলি যেরকম করে ঠিক সেরকমই বেলা ছাড়াই তৈরি করে দেখাবো, এটাকে আমি বেলবো না। তো আলুটা আমি ঠিক এভাবে ম্যাশ করে নিয়েছি, সফটিভাবে ম্যাশ করে নিয়েছি। আর এখন এতে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিব, তো প্রথমে আমি দিয়ে নিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ, আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, ঝাল জানি বেশি না হয়, বাচ্চারাও খেতে পারবে। তারপর এখন দিয়ে দেব হচ্ছে ধনে পাতা, পরিমাণ মতো দিয়ে নিলাম। এখন দিয়ে দেব হচ্ছে গিয়ে স্বাদ মতো লবণ। আর সবগুলো ইনগ্রেডিয়েন্টস দেওয়ার আগে আমি চেক করে নিব যে সবগুলো আমার দেওয়া ঠিক হয়েছে কিনা। তো আমি মোটামুটি সব ইনগ্রেডিয়েন্টস দিয়ে নিয়েছি। এখানে আপনারা গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া বা আরও যে মশলা আছে জিরার গুঁড়া সবই ব্যবহার করতে পারবেন। আমি এখানে সিম্পলভাবে তৈরি করে দেখাচ্ছি। আর এখন একটা ডিম দিয়ে দিলাম। আর ডিমটা দিয়ে এখন ভালো মতো আমি এটাকে মাখিয়ে নিব। সুন্দর করে মাখিয়ে নিয়ে আমি এখন এটাতে এক কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিব। তো আমি এটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি, ডিমটার সাথে আলুটা ম্যাশ করে নিলাম। আর এখন দিয়ে দেব হচ্ছে এক কাপের মতো ময়দা, মানে যতটুকু প্রয়োজন, মানে পরিমাণ মতো দিলে সেটা ভালো হয়, খেতেও মজা হবে আলুর অনুযায়ী। তো আমি এখানে এক কাপের মতো ময়দা দিয়ে নিলাম। আর এখন আমি পানি দিয়ে এটা গলে নিব। মানে আমি এখানে আপনাদেরকে বললাম যে আমি এখানে এটা বেলবো না পরোটার মতো করে, এটাকে আমি সুন্দর করে পানির মতো গুলিয়ে আর এটাকে আমি একটা শর্টকাট একটা ব্যাটার তৈরি করব। মানে পানি দিয়ে যেটা কেকের মতো যে ব্যাটারটা তৈরি করা হয় ঠিক ওরকমই আমি এই আলুর পরোটাটাকে ব্যাটারের মতো তৈরি করে মোট কথা চাপড়ির মতো ভাজবো আমি এটা। তো হয়ে গেল বা বেলা ছাড়াই আমার চাপড়ির মতো পরোটা আলুর। তো ঠিক ব্যাটারটা ঠিক এরকম একটা আকার হবে, মানে এরকম হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো প্রথমে আমি চুলায় তেল দিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। তেলটাও আমার খুব মোটামুটি গরম হয়ে গেছে। তো আমি প্রথমেই একটা দিয়ে নেব। আমি এখানে দুই চামচের মতো নিয়ে সাইড থেকে একটু গোল করে চেষ্টা করলাম গোল করার জন্য। তো এভাবে করে দিলাম। আর এক পিঠ হয়ে গেলে আমি আরেকটা পিঠ উল্টিয়ে দিব। আর অল্প একটু আমি দিয়ে নিলাম, একটু গোল করে রাখলাম যাতে এটা একটা ফিনিশিং যেটা সুন্দর বলে। আর এ পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার। আর বাচ্চারা কিন্তু আলু পরোটা কিন্তু খুবই পছন্দ করে, আমারও খুবই ভালো লাগে এই পরোটা। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর আমার একটা পিঠ হয়ে গেছে, এখন অপর পিঠ দিয়ে দিলাম। ঠিক এইভাবে একটা বাদামি রং কালার আসবে আর একটু সফটই হবে, আলুটা। তো এভাবে করে প্রত্যেকটা ভেজে নিয়েছি আমি। খেতেও ভালো লাগবে আপনাদেরকে, বাচ্চাদেরকে অবশ্যই বাসায় তৈরি করে দেখাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।